আসসালামু আলাইকুম। তরুণ শাসকরা জাতির জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর, এই বিষয়টা কি কখনো ভেবে দেখেছেন? এই সম্পর্কে যদি আপনি কোরআন ও হাদিস গবেষণা করে দেখেন তাহলে দেখবেন যে তরুণরা শাসক হওয়া, যুবকরা শাসক হওয়া ইসলাম এটার ব্যাপারে তেমন একটা উৎসাহিত করেনি। আপনি যদি বুখারী শরীফের 3605 নম্বর হাদিসটি দেখেন তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখতে পাবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, যে কুরাইশদের কিছু যুবক শাসকদের হাতে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। তাহলে এই জায়গার মধ্যে আল্লাহ নবী বলে দিয়েছেন যে যুবকদের হাতে কেমন জানি আমার উম্মত ধ্বংস হবে। তাহলে এই গিলমাতুনের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উনি চমৎকার ব্যাখ্যা করেছেন। উনি বলেন গিলমাতুন এটা গোলামুনের বহুবচন, অর্থাৎ যারা অভিজ্ঞতাহীন হবে, নবযৌবনে হবে, যারা এখনো বিবাহ শাদী করেনি, যাদের বুদ্ধির পরিপূর্ণতাও পৌঁছেনি, যাদের সামনে মর্যাদাবানদের এবং বুদ্ধিজীবীদের কোনো বিষয় উপস্থিত নেই, এই ধরনের মানুষরা যখন শাসন ক্ষমতায় চলে যাবে তখন এটা জাতির জন্য একটা অকল্যাণকর বিষয় বলে বিবেচিত হবে। তাছাড়া আপনি যদি আবু দাউদ শরীফের 4242 নম্বর হাদিসটি দেখেন তাহলে সেই জায়গার মধ্যেও দেখবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ধরনের কথাবার্তা বলেছেন। আল্লাহ নবী বলেন, সুম্মা ইয়াসলিহুন নাসু আলা রাজুলিন কাওয়ারিকিন আলা দিলাইন, অতঃপর ফিতনাতুস সাররার সময় এমন একটা অবস্থা হবে যে লোকেরা এমন এক ব্যক্তির কাছে ক্ষমতা হস্তান্তর করবে যে যেই লোকটা হবে পাঁজরের হাড়ের ওপর নিতম্বের মতো হবে, অনভিজ্ঞ ও অযোগ্য। তো এই জায়গার মধ্যেও আল্লাহ নবী কেমন জানি অযোগ্য, অভিজ্ঞতাহীন এই ধরনের শাসকরা যখন হবে তখন এটা জাতির জন্য যে অকল্যাণকর হবে, ক্ষতির কারণ হবে, এই বিষয়টাও তুলে ধরা হয়েছে। তাছাড়া সবকিছুরই কিন্তু একটা বয়স আছে। আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন যে আল্লাহ তাআলা 40 বছর আগে কোনো নবীকে কেন নবুয়ত দান করেনি? তো এটার মধ্যে আমরা অনেক উত্তর পেয়েছি। আমরা দেখি যে সমগ্র নবীদেরকে আল্লাহ তাআলা 40 বছর যখন হয় তখন তাদেরকে নবুয়ত দান করেছেন। এর ব্যাখ্যা উলামায়ে কেরামরা বলেন, যখন একটা মানুষের বয়স 40 বছর হয় তখন তার জ্ঞান বুদ্ধি পরিপূর্ণ হয় এবং প্রৌঢ় হয়। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী যখন 40 বছর হয়েছে তখন তাদেরকে নবুয়ত দান করেছেন। তো এখন আপনাদের কাছে ভাববার বিষয় যে 5ই আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি যে কিছু তরুণ যুবক তারা দাবি করে বেড়াচ্ছে তারাই দেশটাকে পরিচালনা করছে, তারাই দেশটাকে শাসন করছে, আর আমরা এটা দেখতেও পাচ্ছি। এখন প্রশ্ন আমাদের যে এটা আমাদের জন্য কল্যাণকর হবে নাকি অকল্যাণকর হবে? তাদের অনেক বিতর্কিত কর্মকাণ্ড অলরেডি আমাদের চোখের সামনে এসে পড়ছে, এর দ্বারাই বোঝা যাচ্ছে যে আমাদের সামনের অবস্থা কি হবে। অতএব আপনাদের কার কি মতামত এই সম্পর্কে আপনারা কমেন্ট আমাকে জানাতে পারেন। আর তাছাড়া আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।